বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি পোয়া পিঠা বানাবো। অ্যাকচুয়ালি আমরা এই পিঠাটাকে তেলে পিঠা বলে থাকি, আবার অনেকে সন্দেশ বলে থাকে। পোয়া পিঠা, সন্দেশ, তেলে পিঠা, যাই হোক। সো আমি তেলে পিঠা বানানোর জন্য এখানে পরিষ্কার একটা বল নিয়ে নিয়েছি, আর বলের মধ্যে এখানে হাফ কেজি পরিমাণ আমি শুকনা চাউলের গুঁড়া দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি দুই কাপ পরিমাণ আমি ময়দা। তারপর আমি পরিমাণ অনুযায়ী চিনি আর সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। চিনিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন, যে যেমন চিনি খান। তো এইখানে আমি হাফ কাপের মতো চাউলের গুঁড়া দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি পানি। পানিটার মধ্যে আমি চাউলের গুঁড়াটা খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এখন আমি চুলায় এসে গেছি। এখন আমি একটা খুব সুন্দর একটা ক্ষীর তৈরি করে নেব। তো আমরা পিঠাটা বানানোর সময় কিন্তু এই ক্ষীরটা দিয়ে থাকি, অন্য কিছু দিতে হবে না, শুধু চাউলের গুঁড়া আর পানি দিয়ে খুব ভালো করে সিদ্ধ করে একটা ক্ষীর তৈরি করে নিতে হবে। তো আমার ক্ষীরটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো উপকরণের সাথে খুব ভালো করে মেখে তারপর মিক্স করে নেব। এখন আমি দিয়ে দিয়েছি হালকা কুসুম গরম পানি। এখন হাতের সাহায্যে আমি খুব ভালো করে একটা ব্যাটার তৈরি করে নেব। অবশ্যই খুব গাঢ় একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো আমি হাতের সাহায্যে কিন্তু আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি, আর আমি অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। একসাথে পানি দিতে যাবেন না, অল্প অল্প করে দিতে হবে। কিন্তু একসাথে পানি দিতে গেলে দেখা যাবে যে ব্যাটারটা পাতলা হয়ে গিয়েছে আর পিঠাটা কিন্তু একদম পারফেক্টভাবে ফুলবে না আর হবেও না। তো দেখতেই পাচ্ছেন কিন্তু আমার ব্যাটারটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গিয়েছে। এখন আমি আবারও একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে কিন্তু এভাবে মথে নিচ্ছি। এই তেলে পিঠার ব্যাটারটা আপনার যত বেশি মথে নেবেন তত বেশি পারফেক্ট হবে। তো আমি এইখানে আমি সো আমি ব্যাটারটার মধ্যে অল্প একটু ফ্রুট কালার দিয়ে দিয়েছি সুন্দর দেখানোর জন্য। এটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এখন চলে যাব চুলার মধ্যে। তো আমার সব কিছু পারফেক্ট হয়ে গিয়েছে। এইখানে আমি দিয়ে দিয়েছি তেল। তেলটা আমি আগে থেকেই কড়াইয়ের মধ্যে দিয়ে রেখেছিলাম, আর তেলটা একদম পারফেক্টভাবে গরম হয়ে গিয়েছে। আর দিয়ে দিয়েছি আমি তেলে পিঠার ব্যাটারটা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কিন্তু ফুলে গিয়েছে পিঠাটা। তো আমি আবারও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে আমার পিঠাটা কতটা সুন্দর করে ফুলে উঠেছে। তো এইভাবে যদি আপনারা তেলে পিঠার ব্যাটারটা তৈরি করে নেন, একদম পারফেক্টভাবে কিন্তু তেলে পিঠা হবে। তো দেখতেই পাচ্ছেন এক এক করে আমার তেলে পিঠাটা হয়ে গিয়েছে। সবগুলো পিঠা কিন্তু আমি সেম প্রসেসেই করে নেব। তো অনেকেই কিন্তু এই পিঠাটা করতে গেলে হয় না, যখন হয় না তখন কিন্তু আর পিঠা বানানোর ইচ্ছে করে না। তো সবগুলোই পিঠা কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে দেখতে পাচ্ছেন। তো এখন আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি যে ভিতরটা কত সুন্দর করে ফুলে উঠেছে। তো এভাবে যদি আপনারা পিঠা বানান তো অবশ্যই সবগুলো পিঠা একদম ফুলকো ফুলকো করে ফুলে উঠবে। আশা করছি আপনাদের কাছে আমার এই রেসিপিটা কিন্তু ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটা ফলো করবেন। লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।